السلام عليكم ورحمة الله وبركاته. أنا أرحب بكم جميعا ترحيبا حارا في هذه القناة المفيدة، وأتمنى كلكم بخير تماما والحمد لله رب العالمين. তো আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমরা যেই টপিকের ওপর আলোচনা করব সেটি হচ্ছে আল হাল ওয়া দুল হাল। হালের উপরে আজকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। তার আগে যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে নতুন ভিডিওর আপডেট সঙ্গে সঙ্গে আপনার নিকট পৌঁছে যায়। এবং আমি এমএসসির ওপর একটি পিডিএফ তৈরি করেছিলাম, প্রায় এই পিডিএফটি 368 পেজ এর মধ্যে রয়েছে। তো এটা বিশেষ করে 9, 10 এবং আপার প্রাইমারি এর সিলেবাসের উপর ভিত্তি করে, অ্যারাবিক 9, 10 এবং আপার প্রাইমারি সিলেবাসের উপর ভিত্তি করে পিডিএফটি তৈরি করা হয়েছে। যদি কেউ এই পিডিএফটি নিতে চান তো তাহলে আমাকে কিভাবে নেবেন আমি এখনই বলে দিচ্ছি। তার আগে বলে দিই যে এই পিডিএফের মধ্যে কী কী রয়েছে, একটু কন্টেন্টসটা দেখে নেওয়া যাক, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখুন, এই পিডিএফের মধ্যে পাবেন, এই পিডিএফটা পুরোপুরি সম্পূর্ণ মানে এমসিকিউ এর মধ্যে রয়েছে, এমসিকিউ পাবেন। তো এখানে অ্যারাবিক প্রোজের ওপর মানে এমসিকিউ পাবেন, অ্যারাবিক পোয়েট্রির ওপর, হিস্ট্রি অফ অ্যারাবিক লিটারেচার, তাফসির আল কোরআন, হাদিসের ওপর, রাইটার্স খালিফাত এবং ইন্ডিয়ান প্রমিনেন্ট মুসলিম পার্সোনালিটিজের মানে এদের জীবনীর ওপর এমসিকিউ উত্তর মানে এমসিকিউ আকারে রয়েছে। আর রেটরিক অ্যান্ড প্রসোডিয়ার উপরে অর্থাৎ ইলমুল বালাগা, ইলমুল আরজের উপরে পাবেন। আল ফিক অর্থাৎ ফিকের উপরে আপনি অর্থাৎ এমসিকিউ পাবেন। তো এই পিডিএফটা নিতে চাইলে আমাকে আমি একটা নাম্বার দিচ্ছি, সেই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করতে পারেন। নাম্বারটা হচ্ছে যে 62, হ্যাঁ এটা হচ্ছে 2, 62 96, সরি লেখা ভালো হচ্ছে না, 62 96 68 28 95, এই নাম্বারে কল করতে পারেন অথবা SMS করতে পারেন। 95 62 62 96 68 28 95, 62 96 68 28 95, এই নাম্বারে ফোন করে অথবা হোয়াটসঅ্যাপ করে হ্যাঁ পিডিএফটা নিতে পারেন যদি কেউ নিতে চান তো। আর তো যাওয়া যাক, আজকে আমাদের আলোচনা শুরু হবে আল হাল নিয়ে। হ্যাঁ, তো সেটি হচ্ছে, তো শুরু করা যাক। আর আজকে আমার একটু সর্দি লেগেছে, তাই I am so sorry. তো ঠিক আছে, তো আল হাল, হাল কাকে বলে সে সম্পর্কে আমরা জানবো। এখানে আল হাল যেমন দিয়েছে জা জাইদুন রাকিবান, এখানে রাকিবান হাল হয়েছে। এবার হাল এর অর্থ হচ্ছে, বাংলাতে এর অর্থ হচ্ছে অবস্থা।
হাল কাকে বলে, মানে অবস্থা। হাল এমন ইসিমকে বলে যা ফেল সংগঠিত হওয়ার সময়, মানে যখন ক্রিয়া মানে যে কাজটা হবে সেটা সংগঠিত হওয়ার সময় ফাইল মানে কর্তা, কর্তা এর অবস্থান বর্ণনা করবে, মানে অবস্থা বর্ণনা করবে। যেমন জা জাইদুন রাকিবান, জায়েদ এসেছে, সাওয়ার হয়ে এসেছে, অর্থাৎ আরোহণ অবস্থায়, মানে আরোহণ করে এসেছে। তো এখানে জায়েদের যে অবস্থা বর্ণনা করছে, জায়েদ এটা কি? জায়েদ হচ্ছে ফাইল। তো ফাইলের এখানে অবস্থা বর্ণনা করা হচ্ছে রাকিবান এ শব্দটির মাধ্যমে, অর্থাৎ জাইদ কিভাবে এসেছে, জাইদ এসেছে রাকিব, আরোহণ করে এসেছে। তো এখানে জায়েদ অর্থাৎ কর্তার যে মানে অবস্থা বর্ণনা করা হচ্ছে, তার অবস্থা যে কি অবস্থায় এসেছে, মানে সাওয়ার অবস্থায় এসেছে, ঠিক আছে। তো এখানে যে কর্তার কি মানে অবস্থা বর্ণনা করা হচ্ছে, তাই এটা এখানে কি হয়েছে রাকিবান। আর হালটা সবসময় নাসাবের অবস্থায় হয় আমরা জানি, কারণ হালটা হচ্ছে মানসুবাতের একটি মানে প্রকার, একটা কিসিম। তো হালটা সবসময় জানবেন যে এটা মানসুব, অর্থাৎ নাসাবের অবস্থাতে মানে হয়, এটা নাসাবের অবস্থাতে হয়ে থাকে। তাহলে আমরা দেখতে পেলাম যে কর্তার অবস্থা বর্ণনা করা হচ্ছে এক, অথবা মাফুলের অবস্থা বর্ণনা করবে। আমরা এখানে দেখতে পেলাম জায়েদ ফাইল ছিল, এর অবস্থা বর্ণনা করা হলো। কখনো কখনো দেখবো যে মানে মাফউল, যেটাকে আমরা কর্ম বলি, ঠিক আছে, কর্মকারক, কর্ম অর্থাৎ মাফউলের অবস্থা বর্ণনা করবে। যেমন দরাবতু জাইদান মাশদুদান, আমি জায়েদকে বেঁধে মেরেছি, মানে জায়েদকে প্রথমে তো বেঁধেছি তারপর মেরেছি। জারাবতু জায়দান মানে জায়েদকে বাঁধা অবস্থায় মেরেছি, মানে এখানে জায়েদকে বাঁধা অবস্থায়। তো জায়েদ এখানে কি? জায়েদ এখানে মাফউল, মাফউলে বিহি, তাই না? তো মাফউল এটা কি হলো? কর্ম। তো এই জায়েদের অবস্থা বর্ণনা করা হচ্ছে। এর আগে ছিল জাইদুন মানে ফাইল ছিল, দেখেন এখানে পেজ ছিল, তাই এটা ফাইল, আর এখানে মানে নাসাব রয়েছে, তাই এটা মাফউল হয়ে গেছে। তো এই জায়েদের অবস্থা এখানে বর্ণনা করছে মাসদুদান, অর্থাৎ তাকে বেঁধে মারা হয়েছে, তাকে এমত অবস্থায় এমনভাবে মারা হয়েছে যে তাকে বাঁধা হয়েছে প্রথমে, তারপর মারা হয়েছে। তো মাসদুদান এটা এই জাইদান এর মানে হালাত বর্ণনা করছে, অবস্থা বর্ণনা করছে, মাফউলে বিহির অবস্থা বর্ণনা করছে, মানে মাফউলের অবস্থা বর্ণনা করছে, তাই এটা মাফউল এর যে অবস্থা বর্ণনা করা হলো। আর কি, অথবা একই সাথে ফাইল ও মাফউল এর অবস্থা বর্ণনা করা হয়। এক তো ফাইলের অবস্থা আমরা দেখলাম, দ্বিতীয়ত মাফউল, এবং তৃতীয়ত হচ্ছে যে ফাইল এবং মাফউল এর একই সাথে, মানে একই সাথে তাদের দুটোরই অবস্থা বর্ণনা করা হবে, তখন এটা মানে হাল হিসাবে এটাকে বিবেচনা করা হয়। যেমন লাকিতু জাইদান রাকিবাইনি, আমি জায়েদের সঙ্গে সাক্ষাৎ করেছি রাকিবাইনি, এমত অবস্থায় আমরা দুজনে কি করছিলাম, এমত অবস্থায় উভয় আরোহী ছিলাম, মানে দুজনেই আমরা কি করেছিলাম, আরোহণ করছিলাম। তো এখানে জাইদান জায়েদান এটা মাফুলের যে অবস্থা বর্ণনা করা যে জায়েদকে, জায়েদের সঙ্গে আমি সাক্ষাৎ করলাম আরোহণ করা অবস্থায়, তো জায়েদ আরোহণ করছিল, এটা তো মাফুলের অবস্থা বর্ণনা করা হলো প্রথমত। আর যেহেতু এখানে রাকিবাইনি অর্থাৎ তাসনিয়া এর সেগা ইউজ করা হয়েছে, তার মানে কি লাকিতু এর মধ্যে যে আনা রয়েছে ফাইল, তারও কিন্তু অবস্থা বর্ণনা করছে, মানে যে জায়েদের সঙ্গে সাক্ষাৎ করছে সেও কিন্তু আরোহণ অবস্থায় রয়েছে, তো তার অবস্থাটাও এখানে বর্ণনা করা হলো যে জায়েদের সঙ্গে আমি সাক্ষাৎ করেছি এমত অবস্থায় আমিও আরোহণ করছিলাম এবং জায়েদও আরোহণ করছিলাম। আমি মানে ফাইল, ফাইলের অবস্থা বর্ণনা করা হলো, জায়েদও আরোহণ করছিল মানে জায়েদ হচ্ছে মাফুল, তাই মাফুল এরও কি অবস্থা বর্ণনা করা হচ্ছে, তাই এখানে বলা হচ্ছে ফাইল এবং মাফুল দুজনেরই এখানে অবস্থা বর্ণনা করা হলো। এখানে রাকিবানি ফাইল ও মাফুলের অবস্থা বর্ণনা করা হয়েছে, যেটা আমি বোঝালাম। I am extremely sorry, কারণ আমার সর্দি লেগেছে যার কারণে, যাই হোক, I am extremely sorry for that. তো ফাইল বা মাফউল যারই অবস্থা বর্ণনা করা হয় তাকে যুলহাল বলা হয়। তো যুলহাল কাকে বলে? যুলহাল ওকে বলা হয় যার অবস্থা বর্ণনা করা হয়, যেমন জায়েদের অবস্থা বর্ণনা করা হলো, অথবা লাকিতু মানে আনা মানে আমার অবস্থা বর্ণনা করা হচ্ছে, এই দুটোকে যুলহাল বলা হয়। যুলহাল মানে হাল ওয়ালা, যাদের হালাত বর্ণনা করা হচ্ছে তাদেরকে যুলহাল বলা হয়। যেমন আমি জায়েদ আরোহণ করা অবস্থায় বাড়ি গিয়েছিল, তো জায়েদের অবস্থা বর্ণনা করা হচ্ছে, জায়েদ হচ্ছে যুলহাল আর রাকিবান ওটা হচ্ছে হাল মানে অবস্থা। আশা করছি বোঝাতে পেরেছি। যুলহাল আগে মানে যুলহাল প্রথমে আসে, যেমন জা জাইদুন রাকিবান, তো জাইদুন প্রথমে এসেছে যুলহাল, আর রাকিবান এটা হচ্ছে হাল, হালটা মানে যুলহালের পরে আসে। হাল সর্বদা কিন্তু নাকেরা হয়, ঠিক আছে, এটা মনে রাখবেন যে হাল সর্বদাই নাকেরা হয় এবং যুলহাল সাধারণত মারেফা হয়ে থাকে, মানে যুলহালটা সাধারণত কি হয়ে থাকে? মারেফা। যেমন জাইদুনটা মারেফা আমরা সাধারণত দেখলাম, লাকিতুর মধ্যে আনা যে জামিরটা ছিল ওই জামিরটাও অর্থাৎ মারেফার মধ্যে ওকে গণ্য করা হয়। কিন্তু আবার কখনো কখনো কি হয় যে যুলহালটা নাকেরা হয়ে থাকে, ঠিক আছে, নাকেরা হয়ে থাকে, তখন হালটি কিন্তু আগে আসে। এটা মনে রাখতে হবে এই কায়দাটা। যখন আমরা সাধারণত জানলাম যে হালটা সর্বদাই নাকেরা হয়ে থাকে এবং দুলহালটা সাধারণত মারেফ হয়, কিন্তু যখন দুলহালটা নাকেরা হয়ে যাবে তখন হালটা কিন্তু দুলহালের আগে চলে আসবে। যেমন কেমন, যেমন এখানে উদাহরণ দেওয়া হয়েছে যা আনি রাকিবান রজুলুন, ঠিক আছে, এভাবে। তো এখানে এই রজুলুনটা হচ্ছে দুলহাল, মানে এই ব্যক্তিটির অবস্থা বর্ণনা করা হচ্ছে, তাই না? আর রকিবান মানে আরোহণ করা অবস্থায়, রকিবানটা হাল হচ্ছে। তো এই রজুলুনটা কি মারেফা না নাকেরা? এটা দুলহালটা নাকেরা হয়ে গেছে। আমরা পড়লাম যে দুলহালটা সাধারণত মারেফ হয়, কিন্তু এখানে কি হয়ে গেছে? নাকেরা হয়ে গেছে। তাই এই রকিবান যেটা হাল ছিল, হালটা সাধারণত দুলহালের পরে আছে, কিন্তু যেহেতু এখানে দুলহালটা রজুলুনটা মারেফা হয়েছে, সরি নাকেরা হয়েছে, তাই রকিবানটাকে আগে আনা জরুরি হয়ে পড়েছে, তাই রকিবানটা আগে চলেছে, যা আনি রকিবান রজুলুন, এটা হয়ে গেছে।
তো আশা করছি বুঝতে পারলেন যে এই নিয়মটা আশা করছি বোঝা গেছে। না বুঝতে পারলে ভিডিওটি আরেকবার রিপিট করবেন, আশা করছি বুঝতে পারবেন। আরও হাল নিয়ে আমি ইন ডিটেলস আলোচনা করবো নাহওয়াল ওয়াদেহ বুক থেকে, মানে বই থেকে, আরও একটা নোট থেকে আমি আলোচনা করবো, আরও ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। হালটা আবার কখনো কখনো জুমলা খাবরিয়া হয়ে থাকে, তাই না? জুমলা খাবরিয়া হয়ে থাকে কিভাবে? তো এখানে দেখা যাবে জুমলা খাবরিয়া কেমন হচ্ছে, যেমন জা আনি জাইদুন ওয়া হুয়া রাকিবুন। তো জা আনি, যা কি ফেল, নি হচ্ছে মাফউল, আর জাইদুন হচ্ছে ফাইল, ফেল ফাইল মাফউল মিলে কি হলো? জুমলা ফাইলিয়া হয়ে গেল। ওয়াহুয়া, ওয়াহুয়া ওয়াও হচ্ছে এখানে হালিয়া, মানে ওয়াও হালিয়া মানে অবস্থা বর্ণনা করছে যে জায়েদ আমার কাছে এসেছে, ওয়াহুয়া রাকিবুন এমত অবস্থায় সে আরোহণ করে, অর্থাৎ আরোহণ করে সে এসেছে। তো এখানে কি জুমলা হয়ে গেছে। ওয়া হুয়া, হুয়া হচ্ছে কি মুবতাদা, রাকিবুন হচ্ছে খবর। তো মুবতাদা খবর মিলে কি হয়ে গেছে? জুমলা স্মিয়া হয়ে গেছে। তো এখানে খাবরিয়া কেন হচ্ছে বলা হচ্ছে? রাকিবুনটা যেহেতু এখানে আরোহণ করা অবস্থায়, তাই এটা যেহেতু খবর, তাই জুমলা খাবরিয়া বলা হচ্ছে। তো আশা করছি বোঝা গেল এটা জুমলা হয়ে খবর মানে হাল হচ্ছে, যে ওয়াহুয়া রাকিবুন পুরোটাই হাল, হাল মানে অবস্থা বর্ণনা করছে কার? জাইদুনের অবস্থা বর্ণনা করছে, জাইদুনের অবস্থা বর্ণনা করছে, অর্থাৎ জায়েদ এসেছে আরোহণ করে। এটাই যদি আমি বলতাম জানি জাইদুন রাকিবান আর ওয়াহুয়া রাকিবুন, দুটোর অর্থই সেম, তবে একটা হচ্ছে জুমলা হয়ে এসেছে আর একটা মুফরাদ, অর্থাৎ রাকিবান যদি শুধু বলা হতো তাহলে মুফরাদ। তো এটা হচ্ছে ওয়াহুয়া রাকিবুন, এটা জুমলা হয়ে এসেছে, কিন্তু এটা মানে তাকদির এরাব কি নাসাবের অবস্থায় কিন্তু রয়েছে, এমনি স্পষ্টভাবে নাসাব বোঝা যাচ্ছে না, কিন্তু যেহেতু এটা হালের অবস্থায় রয়েছে তাই নাসাবের অবস্থায় পুরো জুমলাটাই নাসাবের অবস্থায় হয়ে যাবে। আশা করছি বোঝাতে পেরেছি। তো এখানে ওহুয়া রাকিবুন পুরোটাই জুমলা, ঠিক আছে, পুরোটা এটা কি জুমলা হয়ে গেছে। তারপর হুয়া রাকিবুন বাক্যটি হাল হওয়ার কারণে উহাকে জুমলা হালিয়া বলা হবে। তো হুয়া রাকিবুন বাক্যটিকে এতে এটা যেহেতু হাল, তাই এটা জুমলা হালিয়া বলা হচ্ছে। জুমলা হালিয়াতে একটি জামির থাকবে যা দুল হালকে বোঝাবে। তো এই জুমলা হালিয়াতে একটা জামির থাকে যেটা কি হবে, মানে একে বোঝায়, দুল হালকে বোঝায়। যেমন এখানে হুয়াটা, হ্যাঁ, ওহুয়া রাকিবুন, তো এটা কার দিকে ইন্ডিকেট করছে? জুল হালের দিকে, অর্থাৎ জাইদুনকে ইন্ডিকেট করছে। এই উদাহরণে হুয়া শব্দটি জায়েদকে বোঝাচ্ছে। হাল সবসময় বচন ও লিঙ্গ হিসাবে দুল হালের অনুকরণ করে। তো এটা বচন এবং জেন্ডার এবং মানে জেন্ডার এবং তার যে মানে প্লুরাল সিঙ্গুলারের দিক থেকে দুল হালকে কিন্তু অনুসরণ করবে। কেমন রাকিবুন এখানে মুফরাদ হয়েছে বচনটা, জাইদুন যেহেতু এটা মুফরাদ এক বচন তাই রাকিবুন হয়েছে, ঠিক আছে। এটাই যদি এটা জানি রিজাল যদি বলা হতো, ঠিক আছে, জানি আর রিজাল যদি বলা হতো, আর রিজাল ওয়া হুম, এখানে হুম হয়ে যেত, আর রাকিবিন হয়ে যেত, মানে রাকিবুন হয়ে যেত, হুয়া ওহুম রাকিবুন। কারণ জমা বা এই জুলহাল যা থাকবে সেই অনুযায়ী আমাদেরকে এই এটা নিয়ে আসতে হবে, রাকিবুন অথবা এই মানে হালটাকে নিয়ে আসতে হবে।
তো এই ছিল সংক্ষেপে মানে আধুনিক আরবি ব্যাকরণ থেকে হাল এবং দুল হালের মানে ব্যাপারে আলোচনা। এবার আমরা নাহওয়াল ওয়াদেহ বুক থেকে আমরা একটু পড়ে নেব। তো এখানে কি বলা হচ্ছে, এখানে হাল এবং দুল হাল এখানে বর্ণনা করছে আল আমসিলা, এখানে উদাহরণ দেওয়া রয়েছে অনেকগুলো। যেমন বলা হচ্ছে আদ আল জাইসু যাফিরান, যে আদ আল জাইসু যাফিরান, তো সৈন্যরা ফিরে এসেছে সফল হয়ে, মানে সফল অবস্থায়, এখানে সফল অবস্থায় সৈন্যরা ফিরে এসেছে। এখানে ফাইল হচ্ছে আল জাইসু। তো আমরা হালের সংজ্ঞা পড়েছিলাম, হাল ওকেই বলা হয় যেটি ফাইল অথবা মাফউল অথবা উভয়েরই অবস্থা বর্ণনা করবে তাকে কিন্তু হাল বলা হয়ে থাকে। তো এখানে আল জাইসু যেহেতু ফাইল, এর অবস্থাটা বর্ণনা করা হচ্ছে যাফিরান, অর্থাৎ কামিয়াব অবস্থায় সফল হয়ে সৈন্যরা তারা ফিরে এসেছে। তো সফল অবস্থায় এ যাফিরান এটা কার অবস্থা বর্ণনা করা হয়েছে? যাফিরানটা জাইসের অবস্থা বর্ণনা করছে, তাই এটা যাফিরানটা যে এটা মুফরাদ, হ্যাঁ মুফরাদ হয়ে হাল হয়েছে। আমরা জুমলাও দেখতে পাবো এটা মুফরাদ হয়ে হাল হয়েছে। তো এটা হচ্ছে হাল, তাই এটা নাসাবের অবস্থায় আছে। সর্বদা আমাদেরকে মনে রাখতে হবে হাল কিন্তু সর্বদাই নাসাবের অবস্থায় থাকে, এটা আমাদেরকে সর্বদাই মাথায় রাখতে হবে, কারণ হালটা হচ্ছে মানসুবাতের মধ্যে একটি প্রকার, মানসুবাতের একটা প্রকার। তো এখানে দফিরান এটা জাইসের কি বর্ণনা করছে, অবস্থা বর্ণনা করছে, তাই এটা মানে হাল হয়েছে। হ্যাঁ হাল কোনটা বলবো, এ দফিরানকে আমরা হাল বলবো, আর জুলহাল কাকে বলবো না, তো আল জাইসু হচ্ছে দুলহাল। দুটো অংশ হয়, একটা হচ্ছে হাল, একটা হচ্ছে দুলহাল। যার অবস্থা বর্ণনা করা হবে তাকে দুলহাল, আর অবস্থা শুধু অবস্থাকে দফিরান মানে সফল অবস্থা, এটাকে হাল বলা হচ্ছে। আশা করছি বোঝাতে পেরেছি। এটা তাহলে দুলহাল হয়ে যাচ্ছে, হ্যাঁ দুলহাল, দুলহাল, আর এই দফিরানটা হচ্ছে হাল। সরি লেখা হচ্ছে না, এটা হচ্ছে হাল, ঠিক আছে, যাই হোক। আচ্ছা, পরবর্তী উদাহরণ আমরা পড়বো, সেটি হচ্ছে বেআতুল কুতনা মাহলুজান। মাহলুজ শব্দের অর্থ হচ্ছে ছড়ানো অবস্থায়। আমি কি করেছি, বা ইয়াবিউ দরা বেদরবি থেকে এর অর্থ হচ্ছে ক্রয় করা, কেনা। তো বিআতুল কুতনা, কুতুন মানে এর অর্থ হচ্ছে তুলা, যে আমি তুলো ক্রয় করেছি মাহলুজান ছড়ানো অবস্থায়। আমি তুলো ক্রয় করেছি ঠিকই রয়েছে, কি অবস্থায় না তো তুলোগুলো ছড়া ছিল, মানে ছড়ানো অবস্থায় আমি কি করেছি, ক্রয় করেছি। তো এখানে কুতুনের কি করা হচ্ছে, অবস্থা বর্ণনা করা হচ্ছে মাহলুজান। এই কুতনুটা কি, বেআতু আল কুতনা, এটা মাফউলে বিহি, তো মাফুলের এখানে অবস্থা বর্ণনা করা হচ্ছে। এখানে কিন্তু ফাইলের অবস্থা বর্ণনা করা হচ্ছে জাইসের, আর এখানে মাফউল মানে কর্ম, ঠিক আছে, মাফউলের অবস্থা এখানে বর্ণনা করা হচ্ছে, আর এখানে ফাইলের অবস্থা বর্ণনা করা হয়েছিল। হ্যাঁ, এটা হচ্ছে ফাইলের অবস্থা বর্ণনা করা হয়েছিল।
তাহলে আশা করছি বোঝা গিয়েছে। আর বাকিগুলো আমরা আরো পড়ে নেব। সেটা হচ্ছে যে আকবাল আল মাজলুম বাকিয়ান, মদলুম মানে হচ্ছে অত্যাচারিত, অত্যাচারিত সে আগমন করেছে বাকিয়ান ক্রন্দনরত অবস্থায়। তো এখানে বাকিয়ান হাল হয়েছে আর মদলুম এটা ফাইল, ফাইলের অবস্থা বর্ণনা করছে, তাই এটা হচ্ছে মানে দুলহাল হয়ে যাবে ফাইলটা, আর বাকিয়ানটা হাল হয়ে যাবে, ঠিক আছে। ফাইল মাফউল এই দুটোই কিন্তু দুলহাল হয়, ঠিক আছে। তো এখানে কি হয়ে যাচ্ছে, মদলুমান, আকবর আল মদলুমু কি হয়েছে, মদলুম এই হয়ে গেছে, মানে কি অত্যাচারিত ব্যক্তি আগমন করেছে বাকিয়ান ক্রন্দনরত অবস্থায়। তো এখানে অত্যাচারিত ব্যক্তির কি হালাত বর্ণনা করা হচ্ছে। তারপর লা তাশরিবিল মা শারিবা আশরাব, লা তাশরাব, লা তাশরাব আল মা, লা তাশরাবিল মা কাদিরান, কাদিরান, কাদিরান শব্দ হচ্ছে নোংরা, নোংরা। মাটা এখানে যে মাফউল, ঠিক আছে, অর্থাৎ নোংরা পানি পান করো না, অর্থাৎ পানি পান করো না এমত অবস্থায় পানিটা হচ্ছে নোংরা, অর্থাৎ নোংরা পানি পান করো না, মানে পানির এখানে অবস্থা বর্ণনা করছে, পানির অবস্থাটা কি, পানির অবস্থাটা হচ্ছে নোংরা, তাই এই কাদিরান এটা হচ্ছে মাফউল বিহি, মাফউলের অবস্থা বর্ণনা করছে। এই সারির পুরোটাই হচ্ছে মাফউল আর এটা হচ্ছে পুরোটা ফাইল। জারাল মাউ সাফিয়ান, মাউ এখানে মাফউল, সাফিয়ান হচ্ছে হাল, মাউ হচ্ছে দুল হাল, কারণ পানির অবস্থা বর্ণনা করছে সাফিয়ান, পানির অবস্থাটা কেমন এত পরিষ্কার। লা তালবাসি সাওবা, এখানে তালবাস হয় সাকিন, কিন্তু যখন মিলিয়ে পড়বো তখন ইদা সাকিন ইদা হুররিকা হুররিকা বিল কাসর একটা কায়দা রয়েছে, সাকিন থাকলে সেটাকে যদি অন্য শব্দের সঙ্গে মিলিয়ে পড়ানো হয় তাহলে কাসরা দিয়ে মিলিয়ে পড়তে হয়। লা তালবাস সাওবা মুমাজ্জাকান, অর্থাৎ কাপড় মানে ছেঁড়া ফাটা কাপড় পরো না, তো কাপড় পরো না এমত অবস্থায় কাপড়টা ছেঁড়া, তো সাওবা এটা মাফুল হয়েছে। তো এখানে আল বাহসু বলা হয়েছে যে উন্দুর, যে তুমি লক্ষ্য করো ইলাল কালিমাত, হ্যাঁ মানে শব্দসমূহের দিকে, যফিরান, যফির, বাকিয়ান, সাফিয়ান, মাহলুজান, কাদিরান, হ্যাঁ এই শব্দগুলোর দিকে যদি তুমি লক্ষ্য করো, ও মুমাজ্জাকান এবং মুমাজ্জাকান শব্দ, ফিল আমসিলাতিল মুতাকাদ্দিমাতি, মুতাকাদ্দিমা অর্থাৎ পূর্বে যে আমসিলা মানে উদাহরণগুলো এসেছে সেগুলোতে তুমি যদি লক্ষ্য করো তো তাজিদহা জামিআন, তাজিদহা এখানে সাকিন হবে কারণ আমরের পরে যে তার জবে, জবে আমরের যেটা ই হয় সেটা সাকিন হয়। তাজিদহা জামিআন আসমা মানসুবা, তো তুমি সব একে আসমাগুলোকে তুমি পাবে, সব আসমাগুলোকে মানসুবা নাসবের অবস্থায় কিন্তু পাবে। ওয়াহাদা বাইয়িনুন ওয়াদিহুন, এটা হচ্ছে স্পষ্ট। ওয়ালাকিন্না, কিন্তু আমরা ওয়ালাকিন্না নুরিদু, কিন্তু আমরা কি করি, ওয়ালাকিন্না নুরিদু, কিন্তু আমরা চাই, আর নারিফাল মা'না, আমরা অর্থ জানতে চাই, আল্লাযী ইস্তেফাদাহু সামি', অর্থাৎ শ্রোতা যে অর্থটা সম্পর্কে বুঝতে পারবে, যে বা এই যে অর্থটার সম্পর্কে উপকৃত হতে পারবে বা বুঝতে পারবে, মিন উজুদি হাদিহিল কালিমাত ফিল জুমাল, অর্থাৎ এই সমস্ত শব্দসমূহের যে উপস্থিতির মানে বাক্যে উপস্থিতি এর থেকে মানে আসামে বুঝতে পারবে যেই কারণে এই শব্দগুলোকে আনা হয়েছে, মানে জানতে চাই যার কারণে এগুলো দ্বারা বোঝা যাবে। তারপর ইদা কুলতা, ধরো যে যদি তুমি বলো যে আদাল জাইসু, যে সৈন্যরা ফিরে এসেছে, ফাহাল ইয়াফহামু সামিউ শাইআন আকসার মিন উকুইল আউদাতি মিনাল জাইসি আল্লাযী হুয়াল ফাইলু ফি হাযিহিল জুমলা, যে ফাহাল ইয়াফহামু সামিউ শাইআন, যে শ্রোতা সে কি বুঝতে পারবে কিছু, আকসার মানে বেশি, মিন উকুইল আউদাতি তার যে ফিরে আসার কারণে, মিনাল জাইসি অর্থাৎ জাইসের ফিরে আসার সম্পর্কে কি শ্রোতা সে কি জানতে পারবে, আল্লাযী হুয়াল ফাইলু ফি হাযিহিল জুমলা, যে এই যে কর্তা যে জুমলা বা বাক্যের মধ্যে রয়েছে, অর্থাৎ এক কথায় এটা বোঝাতে চাইছে যদি শুধু আদাল জাইসু বলা হয়ে থাকে যে সৈন্যরা ফিরে এসেছে, তাহলে কি শ্রোতারা কি বুঝতে পারবে যে সৈন্যরা ফিরে এসেছে? তাহলে কি শ্রোতারা কি বুঝতে পারবে, মানে যাকে বলা হচ্ছে যে সৈন্যরা ফিরে আসবে, তাহলে কি তারা কি বুঝতে পারবে যে সৈন্যদের অবস্থা সম্পর্কে বুঝতে পারবে? যদি নাই বর্ণনা করা হয়ে থাকে, সৈন্যরা শুধু ফিরে এসেছে যদি বলি, তাহলে সৈন্যদের অবস্থা মানে আমরা বুঝতে পারবো না যতক্ষণ না পর্যন্ত কি করা হবে, ওয়ালাকিন্নাকা ইযা আদাফতা, কিন্তু যখন তুমি কি করবে বৃদ্ধি করবে, ইলাল জুমলাতি মানে বাক্যের দিকে, দফিরান, এই দফিরান শব্দটা যখন তুমি কি করবে বৃদ্ধি করবে, ফাহিমা সামি ও হাইয়াতাল জাইসি, তখন শ্রোতা সে কিন্তু জাইসের যে গঠন মানে তার যে অবস্থা, ওয়াহালাহু মানে সৈন্যদের যে অবস্থা সম্পর্কে বুঝতে পারবে, আল্লাতি কানা আলাইহা হাইনা আউদাতিহি, যে অবস্থার উপরে সে সৈন্যরা ছিল সে অবস্থা সম্পর্কে তখনই বুঝতে পারবে যখন দফিরান শব্দটা এক্সট্রা কি করা হবে বৃদ্ধি করা হবে। আর এই দফিরান শব্দটাই কি অবস্থাকে বর্ণনা করা হচ্ছে, এটা অবস্থা, তাই এটা হচ্ছে হাল। আর সৈন্যরা যেহেতু ফিরে আসে, সৈন্যরা ওরা হচ্ছে জোল হাল হয়ে যাচ্ছে। আশা করছি বোঝাতে পারলাম। তো আদাল জাইসু দফিরান যদি পুরোটা বলি তাহলে যাকে বলা হবে তখন সেটা সে পুরোপুরি বুঝতে পারবে। আর শুধু আদাল জাইসু যদি বলা হয় তাহলে পুরোপুরি মানে সৈন্যদের যে অবস্থা মানে বোঝা হচ্ছে না, বুঝতে পারা যাচ্ছে না যতক্ষণ না দফিরান শব্দটা আমরা বৃদ্ধি করছি। তারপর কাযালিকা লাউ কুলতা বিইতুল কুতনা, এরকম ভাবে যদি বলা হয় যে আমি কি করেছি মানে তুলা কি করেছি ক্রয় করেছি, তো লাম ইয়াফহাম সামি আল হাল, তখন কিন্তু মানে শ্রোতা সে কিন্তু বুঝতে পারবে না, অবস্থা বুঝতে পারবে না, আল্লাতী কানা আলাইহাল কুতনু, যে তুলা কি অবস্থায় রয়েছে সে অবস্থা সম্পর্কে বুঝতে পারবে না। হাইনা বাইউকা ইয়াহ, মানে তুমি যখন কি করবে বাইয়াকা ইয়াহ, তুমি মানে ক্রয় করার সময় তুমি কি অবস্থায় তুলা রয়েছে এটা বুঝতে পারবে না, কিন্তু শ্রোতা যে ক্রয় করবে সে বুঝতে পারবে না। ওয়ালাকিন্নাকা ইযা কুলতা, যে তুমি বলো হ্যাঁ, বা শ্রোতা সে বুঝতে পারবে না। যখন তুমি বলবে বা বৃদ্ধি করবে বেআতুল কুতনা মাহলুজান, যে আমি তুলা ক্রয় করেছি ছড়ানো অবস্থায়, আরিফা সামিউল হাল আল কুতনি, তখন মানে শ্রোতা সে কিন্তু তুলার অবস্থা বর্ণনা বুঝতে পারবে। আল্লাযী হুয়াল মাফউল বিহি ফি হাদিল জুমলাতি হিনাল বাই, অর্থাৎ ক্রয় করার সময় এটাই যে মাফুলের অবস্থায় রয়েছে, মানে মাফউলের অবস্থায় রয়েছে, যে অবস্থায় রয়েছে সে অবস্থাটা তখনই শ্রোতা বুঝতে পারবে যখন মাহলুজান শব্দটা আমরা বৃদ্ধি করব, তখনই বোঝা যাচ্ছে কুতন অর্থাৎ তুলার অবস্থাটা কি, যে তুলার অবস্থা কি না তো তুলা ছড়ানো অবস্থায় রয়েছে, এটাই তার অবস্থাকে বর্ণনা করা হচ্ছে। এবার অবিহাদি তারিকাতি, আর এইভাবে তাস্তাতিউ আন তুদরিকা আন্নাল কালিমাত আল আখিরা, যে আখিরা অর্থাৎ শেষের যে শব্দসমূহগুলো সম্পর্কে তুমি বুঝতে পারবে, ফি আমসিলাতিল কিসমিল আউয়াল, অর্থাৎ প্রথম উদাহরণে, ইন্নামা জাআত লিতুবাইয়িন, এইগুলো এই সব কালিমাতগুলো এসেছে লিতুবাইয়িনা হাইয়াতাল ফাইল, অর্থাৎ কর্তার যে অবস্থা বর্ণনা করতে এগুলো এসেছে, ওয়া তাশরাহ হালাহু, এবং তার যে অবস্থাকে স্পষ্ট করতে এগুলো এই বৃদ্ধি হয়, মানে ব্যাখ্যা করতে এগুলোকে ব্যবহার করা হয়েছে, হিনা উকুইল ফেলি, অর্থাৎ ফেরের ক্রিয়ার পতিত হওয়ার সময়। ওয়ালিযালিকা ইউসাম্মা কুল্লু মিনহা হালান, এই জন্য প্রত্যেক ওই সেই কালিমাতার প্রত্যেককেই কি বলা হয়, হাল বলা হয়, মিনাল ফাইল, অর্থাৎ ফাইল থেকে হাল হয়েছে। কামা ইউসাম্মাল ফাইল ফিল জুমালি নাফসিহা, যেমনভাবে আল ফাইল ওই সেম জুমলাতে মানে ফাইল কি বলা হচ্ছে সাহিবুল হাল, তাকে ফাইলকে কি বলা হচ্ছে সাহিবুল হাল, মানে সাহিবুল হাল মানে দুল হাল বলা হচ্ছে। আমরা দেখলাম যে ফাইল কি বলা হচ্ছে, সাহিবুল হালকে দুল হাল বলা হচ্ছে। ওয়াকাযালিকা তাস্তাতিউ আন তুদরিকা আন্না কুল্লা কালিমাতিন মিনাল কালিমাতিল আখিরাতি, আর এরকম ভাবে তুমি কি বুঝতে পারবে যে প্রত্যেকটা ওই শেষের মানে পরবর্তী যে শব্দসমূহের প্রত্যেকটা তুমি এভাবে তুমি বুঝতে পারবে, এভাবে প্রত্যেকটি শব্দ সম্পর্কে তুমি বুঝতে পারবে। ফিল কিসমে সানি, অর্থাৎ দ্বিতীয় প্রকারে, হ্যাঁ দ্বিতীয় বিভাগে, হালুন মিনাল মাফউল বিহি, যেগুলো কি মাফউল বিহি থেকে হাল হয়েছে, ওয়া আন্নাল মাফউলা বিহি হুয়া সাহিবুল হালি, আর সেই মাফউল বিহি সেখানে দুল হাল হয়েছে। আশা করছি বোঝা গিয়েছে, মানে ফাইলকে দুল হাল বলছে, যেটা কি আরেক নাম দিচ্ছে যে সাহিবুল হাল, ঠিক আছে, সাহিবুল হাল মানে দুল হাল, আর সাহিবুল মাফউল যেটা বলা হচ্ছে ওটা মানেও দুল হাল, ঠিক আছে। আল কায়েদা এখানে বলা হচ্ছে আল হালু ইসমুন, হাল এমন একটা ইসিম মানসুবুন, এটা সর্বদা আমি বলেছি সর্বদাই নাসাবের অবস্থায় হয়। ইউবাইয়িনু হাইয়াতাল ফাইলি আবিল মাফউলি বিহি, যেটা কি করে ফাইল অথবা মাফউলের অবস্থাকে বর্ণনা করে, হিনা ওয়াকুইল ফাইলি, অর্থাৎ ক্রিয়ার পতিত হওয়ার সময়ে ফাইল এবং মাফউলের কি করে অবস্থাকে, ফাইল অথবা মাফউল অথবা উভয়েরই একসঙ্গে কি করা হয়, মানে অবস্থাকে বর্ণনা করা হয়। ওয়া ইউসাম্মা কুল্লু মিনাল ফাইল বিল মাফউলি বিহি সাহিবুল হাল, এবং প্রত্যেকটা কি যেটা ফাইল এবং মাফউল থেকে মাফউলে বিহি থেকে আসছে সেটাকে সাহিবুল হাল বলা হয়ে থাকে, অর্থাৎ দুল হাল বলা হয়ে থাকে। আমরা পরবর্তী অর্থাৎ ভিডিওতে অর্থাৎ পার্ট 2 আমরা আনওয়াউল হাল সম্পর্কে আলোচনা করব, ঠিক আছে। তো এখান থেকে কি ধরনের প্রশ্ন হতে পারে, এই ধরনের প্রশ্ন হতে পারে যে দিয়ে দিল যে আল হাল ইয়াকুনু মারিফাতান অথবা নাকিরাতান, ঠিক আছে, এরকম দিয়ে দিল যে কোনটা সঠিক, তখন কি হবে? আমরা পড়লাম যে আল হাল সর্বদাই নাকেরা হয়ে থাকে, ঠিক আছে, নাকেরা হয়ে থাকে। আর আমরা আরেকটা পড়লাম যে এভাবে প্রশ্ন আসতে পারে যে অলদুল হাল ইয়াকুন উদুল হাল মারিফাতান yani আদাতান, এটা একটা দেওয়া হলো, অথবা আরেকটা স্টেটমেন্ট দেওয়া হলো যে ইয়াকুন উদুল হাল নাকিরাতান দাইমান দেওয়া হলো। তো কোনটা সঠিক? তো প্রথমটা সঠিক হয়ে যাবে যে আমরা মানে ইয়াকুন উদুল হাল মারিফাতান আদাতান, অর্থাৎ সাধারণভাবে দুল হালটা মারিফা হয়ে থাকে। হ্যাঁ, আর দ্বিতীয় স্টেটমেন্টটা কেন ভুল? কারণ ইয়াকুন উদুল হাল নাকিরাতান দাইমান বললাম, তো নাকিরা সর্বদা একদমই হয় না, মাঝে মাঝে হয়ে থাকে, তাই দ্বিতীয়টা ভুল, প্রথম স্টেটমেন্টটা সঠিক। তো এইভাবে হাল সম্পর্কে ভালোভাবে এগুলো এই ভিডিওটি ভালোভাবে দেখবেন, বুঝবেন এবং কিভাবে কোনটা কায়দা অ্যাপ্লাই করা হচ্ছে, কোনটা হাল হচ্ছে, কোনটা দুল হাল হচ্ছে, সেগুলো সম্পর্কে যদি স্পষ্টভাবে বলতে লক্ষ্য করেন তাহলে আশা করছি হাল এবং দুল হাল সম্পর্কে আপনাদের যে কনফিউশন, সেই কনফিউশন দূর হয়ে যাবে। আমরা পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ আনওয়াউল হাল সম্পর্কে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো শুকরান জাজিলান লিকুল্লি মান ইউশাহিদু হাদাল ভিডিও ওয়া ইউমকিন আন তুশারিক হাদিল ভিডিও ইলা আহবাবিকুম لكي وهم يستطيعون أن يستفيدوا من هذه الفيديوهات كلها، وكذلك وهم يعني يستعدون لاختبار MSC. يعني أنا أدعو إلى الله تبارك وتعالى أن توفقكم الله، أن توفقكم الله النجاح. إذن مع السلامة إلى اللقاء. السلام عليكم ورحمة الله وبركاته. Again, I'm extremely sorry, কারণ আমার সর্দি লেগেছে, তাই এর মাঝে অনেক কিছু হয়তো মানে বুঝতে পারছেন, তো যার কারণে আমি সরি, I am sorry. ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।